গাণিতিক উদাহরণ 1। এখানে একটি উদাহরণ দেওয়া আছে যেখানে একটি লোক যার ভর m হলো 75 কেজি এবং সে একটি পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছে যার উচ্চতা হলো 2000 মিটার। এখন সেই পাহাড়টির উপরে চূড়ায় উঠবে। আমার তোমাদের কাছে প্রশ্ন হলো, সে যখন চূড়ায় উঠেছে তখন এই লোকটি দ্বারা কৃতকাজের মান কত? এখন আমাদের বের করতে হবে কৃতকাজের মান বা W সমান সমান কত। আমরা W বের করার জন্য আমাদের লাগবে, আমরা জানি ফর্মুলা থেকে বল গুণ সরণ। এখন এখানে এই বল লোকটি যে বল প্রয়োগ করছে তা হলো তার ওজন, তার মানে F সমান সমান ভর গুণ অভিকর্ষজ ত্বরণ। এই ভরের মান হলো 75 কেজি যা আমাদের দেওয়া আছে, এবং অভিকর্ষজ ত্বরণের মান আমরা সবাই জানি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং এই ভরের একক হলো নিউটন। তাহলে প্রথমে আমরা তার ভর হিসাব করে নিই, তা হলো 75 গুণ 9.8, যা হলো 735 নিউটন। তার মানে 735 নিউটন হলো যে ভর লোকটি পাহাড়ের তলের ওপর প্রয়োগ করছে। আর এখানে আমাদের উচ্চতা দেওয়া আছে বা তার সরণ এই বরাবর হবে S সমান সমান 2000 মিটার। তাহলে কৃত কাজ W সমান সমান হবে F গুণ সরণ বা 735 গুণ 2000, আর কাজের একক হলো জুল। তাহলে এখন আমরা যদি হিসাব করে নিই 735 গুণ 2000, আমরা পেয়ে যাব 147 জুল। তার মানে 14,70,000 জুল কৃতকাজ লোকটি যখন লোকটি চূড়ার উপর, পাহাড়ের চূড়ার উপর উঠছে তখন তার দ্বারা কৃতকাজ হলো 14,70,000 জুল।